তবে এখন এই কারণে শুনে দিচ্ছি, অনেকটা রাত হয়েছে, আপনারা হয়তো বাড়িতে যাবেন, চলে যাবেন অনেক, ওই জন্য আমি বুড়িমাটা একটুখানি হলেও শোনাই, যেহেতু আপনারা অনেকবার শুনেছেন, শোনানোর প্রয়োজন মনে করছি না। তারপরেও আমি যেহেতু এখানে প্রস্তুত আছি, লাইভে আছি, যার কারণে আমি শোনানোর জন্য একটু চেষ্টা করছি। তবে একটা কথা আমি বলি, এতক্ষণ করে অনুষ্ঠান আমরা করি না, আমাদের ওইদিকে 2 ঘন্টার বেশি আমরা অনুষ্ঠান করি না। সেই এক মাস রোজা রেখে তারাবি পড়িয়ে আবার 28 রোজা থেকে প্রোগ্রাম করছি একভাবে, এক এক দিনে 4টে 5টা করে প্রোগ্রাম আমাদের ওইদিকে হয়, এক এক দিনে করেছি, আজও পর্যন্ত কন্টিনিউ চলছে, এখনো পর্যন্ত রেস্টের কোনো বালাই নেই, রেস্ট পাচ্ছি না আমরা একদম। দোয়া করেন, শরীরের কন্ডিশনও ঠিকঠাকভাবে এখন নেই, প্রচুর রেস্টের প্রয়োজন আছে। আল্লাহ পাক যেন আমাদের শরীরকে ভালো রাখে। চলেন, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম আপনাদেরকে শোনালাম। এবার সেই বাপ মা যখন আলাদা হয়ে যায়, অসহায় হয়ে যায়, সেই বাপ মা যখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কতটা কষ্ট পায় সেই বাপ মা, বুকে কতটা ব্যথা লাগে যে সন্তানকে এত কষ্ট করে বড় করেছে, সেই সন্তান যখন আলাদা করে দেয় সেই মাকে, সেই বাপ মা কতটা কষ্ট পায়। ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনবেন।
বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি? কিসের বেদনা মা গো বলো না। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? স্নেহ মায়া গড়া ছিল সারা সন্তান, কলিজার টুকরা ছিল।